আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ খান চলে আসছি গ্রিন স্মরণিকা মার্কেটের দ্বিতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজ টুতে। তো আজকে আপনাদেরকে দেখাবো হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে বুটিক্সের কালেকশন। এগুলোর প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইসে ছশো পঞ্চাশ টাকা। এটা খোলার দেখানোর আগে আপনাদেরকে আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। বিলাল এন্টারপ্রাইজ, দোকান নাম হচ্ছে এগারো বাই বারো গ্রিন স্মরণিকা শপিং মল, দ্বিতীয় তলায়, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, নাম্বারগুলোতে ফোন করে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে থাকবে পুরোটা, গলাটায় হচ্ছে কারচুপির কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো জামাটা, হ্যাঁ খুবই সুন্দর। হাতাটা বডি থেকে চলে আসবে, ব্যাকপার্টটাও সেম প্রিন্ট থাকবে, চুনরি প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে উনাটা আসবে। তো এটা হচ্ছে কালোর মধ্যে আসবে, স্ট্রাইপের উপরে থাকবে ডিজাইন করা। এটা হচ্ছে গলা থাকবে কারচুপির কাজ। এটা হচ্ছে পুরো জামাটা। তো এটার হচ্ছে সালোয়ার আসবে এটা, এটা হচ্ছে উনাটা থাকবে। এটা হচ্ছে উনাটা বিস্কিট কালার উপরে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে গলা থাকবে কাজ করা। এটা হচ্ছে পুরো বডিটা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে উন্না, এটা হচ্ছে উন্না। তো এটা হচ্ছে নীল কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে গলায় থাকবে স্টোনের কাজ করা। এটা হচ্ছে পাড়ের অংশটা থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার। এটা হচ্ছে উন্নাটা। তো সেমটারই কালার হবে, এটা পেঁয়াজ কালার। তো এটার সেম আর একটা কালার হবে, এটা রানি কালার, বেগুনি কালার। যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আপনার ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে কালোর উপরে চুনরি প্রিন্ট করা। এটা হচ্ছে গলায় থাকবে কাজ করা। এটা হচ্ছে পুরো বডিটা থাকবে। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আসবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উন্না। তো এটা হচ্ছে উন্নাটা। তো এটার কালার হবে আর একটা ব্লু কালার। তো ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।